হযরত আমিনা আর ধৈর্যের বা ধরে রাখতে পারলেন না। আমিনা নবীর হাত ওখানে ধরে জোরে ধরে কাঁদেন আর বলেন, বেটা কি করে বুঝতে পারলি বল? বলে, মা গো, যাবার সময়তে দেখলাম ওই কবর দেখে তোমরা কান্না করেছিলাও, আবার আসার সময় দেখলাম ওই কবর দেখে তোমরা কান্না করেছিলাও। ওগো আমার মা, এক মাস ধরে নানার বাড়িতে থাকলাম, আমার আব্বাকে তোমরা দেখাতে পারলে নাও। আমি বুঝতে পেরেছি ওটা আমার আব্বা জানের কবর, আমার আব্বার বেঁচে নাই। বলে, হ্যাঁ বাবা, ওটা তোমার আব্বা জানের কবর, ওটা মাকামে আবুয়া জায়গাটার নাও। আল্লাহর নবী বলেন, ওগো মা, তোমরা কবরের কাছে গিয়ে কান্না করেছিলাম, মা আমাকে ফিরিয়ে নিয়ে চলো, আমি পয়গম্বর। আল্লাহর নবী বলেন, ওগো মা, আমি আব্বার কাছে গিয়ে আব্বা আব্বা করে কবরের পাশে গিয়ে ডাক দেবো, আমার আব্বা আমাকে কেন দুনিয়ার বুকে রেখে কবরে আড়াল হয়ে কেন লুকিয়ে আছে, আমি আব্বাকে জিজ্ঞাসা করব। উম্মে আইমন নয়, আমিনা ডাক দিয়ে বলে, বেটা রে, তোমার দাদু মাত্র সাত দিন সময় দিয়েছিল, আজকে প্রায় তিরিশ দিন পার হতে চলল রে বাবা। তোমার দাদু মশাই কান্না করেছে, তোমার জন্য পাগল হয়ে যাচ্ছে হয়তো, আর আর ঘুরে যাওয়া যাবে না, অন্য দিনে সেরে বাবা তোমাকে আবার কবরটা জিয়ারত করে নিয়ে চলে যাব। আল্লাহর নবী বলেন, মা না না, এখন নিয়ে চলে, আমি আব্বার কবর জিয়ারত না করে বাড়ি যাব না। উম্মে আইমন বলেছিল, গো বোন আমিনা, আমার মনে হয় আমার ছেলেকে না দেখে নিয়ে যাওয়া ভালো হবে না, এটা তা নয়। এখন শুনে নাও, এই ছেলেকে যদি না দেখে নিয়ে যাও কবরখানাও জিয়ারতটা যদি দেখতে না যায়, আমার ছেলে হাওমা করে বাড়িতে কান্না করবে। ওরে আমি না দেরি তো হয়েছে, চলো আমরা তাড়াতাড়ি নিয়ে গিয়ে আমরা কবরটা জিয়ারত করে নিয়ে ছেলেকে নিয়ে বাড়ি চলে যাব। আল্লাহর নবীজির বাপজি ফুফুমার কথা শুনে রাজি হয়ে গেল। আমিনা নবীর হাত দুখানা ধরলেন, উম্মে আইমন রসুলের বাপ যার একটা হাত ধরলেন, আমিনা ডান হাত ধরলেন আর উম্মে আইমন বাম হাত ধরলেন। নবীর হাত দুখানা ধরে নিয়ে বাপজি টেনে টেনে নিয়ে যেতে শুরু করলো নিজের স্বামীর কবরের দিকে। আল্লাহর নবীজির বাপজি দূরে যাওয়ার আগে, ওই কবরটার কাছে যাওয়ার আগে বাপজি প্রায় ষাট থেকে সত্তর হাত বাপজি দূরে থাকতে রে বাবা। আল্লাহর নবীজির মা আমিনা আর চলতে পারলেন না। একটা বাপজি আপনার খাজুর গাছকে বলেছেন, বাবা বাবলা গাছ, ওই বাবলা গাছের হালকা ছায়ার তলে বাপজি আমার রাসূলুল্লাহর মা দাঁড়িয়ে গেলেন। নবী বলেন, মা কেন তুমি দাঁড়ালে? বলে, বেটা আর এখান থেকে আমি যেতে পারবো না। ও বেটা তুমি যাও যাও, ওই দেখো তোমার আব্বার কবরখানা একটু জিয়ারত করে এসো। বলে, মা ফুফুমা তোমরা যাবা না? বলে, না বাবা, এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো, আমরা তো একবার গিয়েছিলাম। আল্লাহর নবীজি বাপজি কবরের কাছে চলে গেলেন। কবরের কাছে গিয়ে রে বাবা আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেন, ওগো আব্বা, ওগো আব্বা জান, এই কবরের ভিতরে আপনি আছেন, আপনার সাদের মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওগো দেখো আব্বা, তোমার নবীজি বেটা এখানে তোমার পাশে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাউমা করে তিনি কবরের কাছে বাপজি দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেছেন। হযরতে আমিনা দাঁড়িয়ে এখান দৃশ্যখানা দেখতে দেখতে আর দাঁড়িয়ে থাকতে পারলেন না, উনি হঠাৎ করে বসে পড়লেন। বসার পর আবার শুয়ে পড়লেন। উম্মে আইমন বলে, বোন আমিনা, একটু দাঁড়িয়ে দেখো তোমার লাগলা দুলারা মুহাম্মদ সাল্লাল্লাহু, দেখো বড় মানুষের মতো হাউমাউ করে কান্না করতেছে। আমিনা বলে, বোন উম্মে আইমন, আমি আর দাঁড়াতে পারবো না। বলে কেন পারবা না? বলে শরীরে প্রচন্ড জ্বর চলে আসলো, বুকে প্রচন্ড ব্যথা। ওরে আমার উম্মে আইমন, আমি আর চোখে দেখতে পাই নাই। কেতাবে লিখেছে নবীর আব্বা যেইভাবে দুনিয়ার বুক থেকে ইন্তেকাল করেছিলেন সেম ওইভাবে বাপজি আমিনা দুনিয়ার বুক থেকে বাপজি বিদায় নিতে শুরু করলেন। উম্মে আইমনের হাত দুখানা ধরে বলেন, ও উম্মে আইমন, আমার মনে হয় আমার কলিজা টুকরা সন্তান কবর জিয়ারত করে তার জনম দুঃখিনী মাকে আর জিন্দা দেখতে পাবে না। ওরে আমার উম্মে আইমন বোন, আমার ছেলে যদি ইন্তেকাল করে যায়, তুমি কথা দাও, ও উম্মে আইমন, তুমি কথা দাও, আমার ছেলেকে তুমি তোমার ছেলের চেয়ে বেশি ভালোবাসবে কিনা বলো। নিজের ছেলে মতো তুমি দেখবা না? বলে অবশ্যই দেখবা আমি। এ বলে বাপজি হযরতে আমিনার দুনিয়ার বুক থেকে বাপজি বিদায় নিয়ে চলে গেলেন। পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার বিশ্ব নবীজির বাপজি আপনার আব্বার কবরখানা জিয়ারত করে ফিরে এসে দেখে তার মা জনম দুঃখিনী মা শুয়ে আছে। নবী এসে বলেন, মা তাড়াতাড়ি চলো, উঠো। উম্মে আইমন কাঁদেন আর বলেন, বেটা কাছে আয়, তোর মা আর কোনোদিন উঠবে না, তোর মা ইন্তেকাল করে গিয়েছে। বিশ্ব নবীজি এত কাঁদা কাঁদতে লাগলে, পেছনে দেখছে বাপজি তার আব্বার খবর, আর সামনে তার মায়ের লাশ পড়ে আছে। আমার বিশ্বনবী কেঁদে কেঁদে বাপজি ওই মাকামে আবওয়া এলাকায় বয়স্ক লোকেদের কাছে গিয়ে হাত ধরে ধরে কাঁদেন আর বলে, ওগো চাচা, আমার মার একটু কবরের ব্যবস্থা আপনারা করে দেন। গ্রামের লোকেরা, যুবকেরা ছুটে আসলো। হযরতে আমিনাকে কোলে নিয়ে নয়, আমিনাকে বাপজি ধরে নিয়ে গোসলের ব্যবস্থা করলো। মাটি কেটে ওখানেই বাপজি রসুলের আব্বার কবর থেকে একটু দূরে ওই মাকামে আবওয়া এলাকাতে রসুলের মা আমিনাকে বাপজি সেখানে দাফন করে দিল। দাফন করে দিয়ে উম্মে আইমন রসুলের হাতখানা ধরে নিয়ে বাপজি বাড়ি নিয়ে যাচ্ছে।
আব্দুল মুতালিবের কাছে ফেরত দিবে। অনেকটা দূর চলে গিয়েছে, একেবারে মক্কা নগরে বাপজি চৌরাস্তার মোড়ে পৌঁছালছে। ওই মোড় থেকে বাপজি আব্দুল্লাহর ঘরে যেতে হবে। হযরত উম্মে আইমন তিনি রাসূলুল্লাহকে নিয়ে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে দেখছে বেঈমান আবু জেহেল উঠে চেপে হাঁটিয়ে আসছে। সে সময় আবু জেহেল তো জানে না যে ইনি আখিরি জামানার পয়গম্বর রাসূল হবে। আবু জেহেল বাচ্চা ছেলে রাসূলকে দেখে বলল, বেটা তোমাকে কে মেরেছে, কাঁদছো কেন? উম্মে আইমন বলল, ওগো ভাই শুনে নাও, এ আমার এ ছেলেকে কেউ মারে নাই। বলে কাঁদছে কেন? ওর চোখটা লাল হয়ে গিয়েছে। ডাক দিয়ে বলল, তার জনম দুঃখীন মা আমিনা বেঁচে নাই, আমিনাকে দাফন করে এসেছে, তাই মার কান্নায় ব্যথিত হয়ে তার চোখ দুটো লাল হয়ে গিয়েছে। উম্মে আইমন বলল, আমি একে নিয়ে আমি ওর আব্বার বাড়িতে নিয়ে যাচ্ছি। আবু জেহেল বলল, এই ছেলেটাকে আর হাঁটতে দিব না, ভাতিজাকে দাও আমার উটের উপর চাপিয়ে নি, তাহলে খুবই ভালো হয়। বলে আবু জেহেল বেঈমান রসুলের ডান হাতখানা ধরে বাপজি আপনার উটে আবু জেহেল চেপে আছে, রসুলুল্লাহকে আবু জেহেলের পেছনে বসে নিল। বসে নেওয়ার পর বলল, ভাতিজা তুমি আমার কোমরটাকে মাজাটাকে একটু ভালো করে ধরবা। বাপজি আবু জেহেল রসুলকে চিনতে না পারলে আবু জেহেল যে উটের উপরে চেপে আছে সে উটটাই রসুলুল্লাহকে চিনতে পেরেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রসুলকে বাপজি পেছনে নিয়েছে, বেঈমানের পেছনে উটকে চাবুক দিয়ে মারছে, উটার সামনের দিকে বাপজি পা তুলে নাই, উট চিহি চিহি করে, উটের ভাষায় বুঝাতে চায়, এ বেঈমান আবু জেহেল তোর পেছনে সারা পৃথিবীর শ্রেষ্ঠ নবী বসা, ওকে যতক্ষণ পর্যন্ত আগে না নিবি ততক্ষণ পর্যন্ত আমি হাঁটবো না। আবু জেহেল বলল, এ উট চলছে না কেন? উম্মে আইমন ডাক দিয়ে বলেছিল, আমার ভাই আবু জেহেল, আমার মনে হয় এই ছেলেটা উঠেছে, উটটা ভারী হয়েছে, হয়তো আর নিয়ে যেতে পারবে না, আমার ছেলেকে নামিয়ে দাও, আমি হেঁটে হেঁটে বাড়িতে নিয়ে যাব। আবু জেহেল বলল, এ বাচ্চার চেয়ে আর ওজনদায়ক জিনিস আমি ভারী ভারী চাপায় উঠে নিয়ে যাই। আবু জেহেল উটটাকে ভাবছে আরো মারতে শুরু করে দিল, উট পা ফেলে নাই।
কেতাবে লিখেছে বাপজি অনেক কয়েকবার বাপজি মারার পর ওটা চেয়ে করে পা দুখানা বাপজি আকাশের দিকে উঁচু করে ধরলাও। আবু জেহেল দেখলো বাচ্চা ছেলেটা যদি হাত ছেড়ে দেয় মাটিতে পড়ে যাবে। সঙ্গে সঙ্গে বাবা ওটের লাগাম ধরে আল্লাহর নবীজির হাতখানা বাপজি পেছন দিকে দিয়ে ধরে নিয়ে আও, সামনের দিকে বাপজি বসে নিলাও। যতই উঁচু হোক না কেন বাবা আর বিশ্বনবী পড়বে না, আবু জেহেলের বুকে বাপজি পেটে বেঁধে যাবে। যাতে সামনে নিয়েছে উটটা বাপজি মাটিতে পা ফেলে বাপজি চটচট করে হাঁটতে লাগলো। বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল জানতে পারলো না আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বেঈমান আবু জেহেল নবীজির দাদা আব্দুল মুতালিবের কাছে বাপজি নিয়ে গিয়ে নামিয়ে দিল। ডাক দিয়ে বলে, এ আবু তালিব ভাই, এ আব্দুল মুতালিব ভাই নেন, এ আপনার নাতিকে নেন। আমার বিশ্বনবী রহমতের নবীকে তুলে নিল। সব উম্মে আইমনের মুখ থেকে বাপজি শুনল। শোনার পর আব্দুল মুতালিব বলল, ভাই কাঁদিস না, আমি আছি, আল্লাহ তোকে হেফাজত করবে। রসুলকে কোলে তুলে নিল। দেখলো তার চোখ দুটো বাপজি লাল হয়ে গিয়েছে। সে সময় তো বাপজি আমাদের মতো এরকম ডাক্তার ছিল না, এলাকায় যেরকম আমরা ডাক্তার দেখতে পাই, ওই সময় বাপজি তারা ইহুদির পণ্ডিত যারা আলেম, বিখ্যাত যারা আলেম পণ্ডিত তাওরাত জুবুর ইনজিলে, তাদেরকে পাদ্রী বলা হয়, আলেম বলা হয়। ওই সব বড় বড় ইহুদির পণ্ডিতের কাছে মানুষ পানি পড়া নিতে যেত। আমাদের হুজুর বসে আছে, আপনাদের মসজিদে বাপজি নামাজ পড়ান, অনেক সময় পানি পড়া নেয় না হুজুরের কাছ থেকে। তো ওইভাবে চিন্তা করলো, হে ভাই তুমি বড্ড কষ্ট পাচ্ছ, তোমার চোখ লাল হয়েছে, ব্যথা করছে, চোখ হয়তো খচখচ করছে, চলো আমাদের মক্কা নগরের সবচেয়ে বড় একটা ইহুদির আলেম রয়েছে, সে আলেমটার কাছ থেকে পানি পড়া নিয়ে আসে, সে পানি পড়া দিলে ভালো হয়ে যায়। ওই সে বুহাইরা রহিম যার নাম বলেছিলাম, ওর কাছে গেল। যাওয়ার পরে রসুলের চেহারা খানা বাপজি দেখেছে। বলুন সুবহানাল্লাহ। তওরাত খুলে বলল, ওগো ভাই আব্দুল মুতালিব, এ ছেলের কাছে আমার পানি পড়া কাজ করবে না, এর কাছে কোনো কবিরাজের কবিরাজি চলবে না, ডাক্তারের ডাক্তারি চলবে না। বলে কেন? বলে আমার মনে হয় এই ছেলে বিশ্বনবী আখিরি জামানার পয়গম্বর হবে। ভাই আব্দুল মুতালিব ওই ছেলেটার মুখের লালা বের করে তার একটু দুই চোখে একটু একটু করে দেবা, দেখবা তার চোখের লালা দূর হয়ে যাবে।
নবী বলেন, দাদু ভাই, এরা আমাকে পানি পড়া দিবে না, আমরা গরিব বলে চলো। বহায়রা রাহিম বলল, একে পানি পড়া আমি দিতে পারবো না, আমার পানি পড়া খাটবে না। রসুলের দাদা রসুলকে হাতখানা ধরে নিয়ে বাড়ির দিকে নিয়ে যাচ্ছে। আল্লাহর নবী অনেকটা দূর যাওয়ার পর বলে, দাদু ভাই, ওই ইহুদের আলেমটা বহায়রা রহিম বলেছিল, আমার থুতু বের করে আমার চোখে দিলে নাকি চোখের লাল দূর হয়ে যাবে, ভালো হয়ে যাবে। ওগো আমার দাদু ভাই, একটু পরীক্ষা করে আপনি দেখুন। আল্লাহর নবীজির বাপ যে মুখের থুতুটা বের করে হযরত আব্দুল মুতালিব বলেন, আমি তার শুধু ডান চোখে একবার লাগিয়ে দিলাম। আব্দুল মুতালিব বলেন, খোদার কসম করে বলে শুনে নাও, যাহাতে লাগানো শেষ, সাথে দেখলাম তার দুইটা চোখের লাল ভালো হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। লাল দেখা গেল, সাদা হাতে সাদা হয়ে গেল। আব্দুল মুতালিব ভাবলে, ইহুদির আলেমের কথাটা তো সত্য হলো, এ ছেলে তো বড় মনে হয় কোনো দামি সন্তান হবে, তার অনেক অলৌকিক বাপজি ক্ষমতা। মক্কার অনেক সময়তে বাপজি মানুষেরা সচক্ষে দেখেছিল। নবী হওয়ার আগে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাপজি থাকতে লাগলেন আব্দুল মুতালিবের বাড়িতে। এক দুই তিন চার করে করে নবীজির বাপজি যখন মাত্র বাপজি আট বছর হয়েছে, ক বছর বললাম বাপ? আট বছর। ওই সময় রাসূলুল্লাহর দাদা ইন্তেকাল করে যাবেন, বয়স হয়েছে, বৃদ্ধ হয়ে গিয়েছে। বলে না, আর এ ছেলের দায়িত্ব আমি নিতে পারবো না, আমার নয়টা ছেলে আছে। রসুলের চাচারা, তার আব্বারা টোটাল ভাই ছিল দশটা, তার মধ্যে তার আব্বা ইন্তেকাল করেছে নবী, তাহলে থাকে কটা? নয়টা। আব্দুল মুতালিব চিন্তা করলেন, আমি নয়টা ছেলেকে ডেকে একত্রিত করে আমি আগামীকাল সকালবেলায় আমি আমার এই নাতিকে আমি আব্বাস ছেলেটার কাছে দিব। কারণ তৎকালীন সেই সময় হযরতে বাবজি আব্বাস নবীর চাচাদের মধ্যে থেকে একটু টাকা পয়সাওয়ালা মানুষ বেশি ছিল, সবার ইচ্ছে টাকা ওরই ছিল বেশি। আমার বিশ্ব নবীজির দাদুরও ইচ্ছা আব্বাসের কাছে দিব, ওর কাছে থাকলে খাবার আর জামা কাপড়ের কোনো অসুবিধা হবে না। সকালবেলায় ছেলেদেরকে ডাকলেন, ছেলেরা একত্রিত হলে সবাই সার করে বসে আছে। আব্দুল মুতালিবের কাছে রসুলুল্লাহ বসা।
হঠাৎ করে বাবা আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখলেন আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলেছিল, আমার ছেলেরাও, আমি কেন ডেকেছি তোমরা নিশ্চয়ই জানো, আমি গতকালকে রাত্রিবেলা আলোচনা করেছিলাম, আমি আর মনে হয় বেশি দিন বেঁচে থাকবো না। এ আমার লাগলা দোলারা নাতিকে তোমাদের মধ্যে যে কোনো একটা তোমার ভাইকে আমি আমার ছেলেকে তার দায়িত্বে রেখে যেতে চাই। আল্লাহ রসুলের বাপকে নামটা আব্বাসের নাম তো কোনো করেন নাই। হযরতে আব্দুল মুত্তালিব বাপজি আলোচনা করেছিলেন, বলে আমি যে কোনো একটা ছেলের কাছে দিতে চাই। হঠাৎ করে দেখলেন বাবা আল্লাহর নবী যে বাপজি আব্দুল মুত্তালিবের কাছ থেকে আপনার উঠে পড়ে গিয়ে, ওঠার পর দৌড়ে গিয়ে হযরত আবু তালিব বলেন রসুলের একটা বড় চাচা ছিল, ওই আবু তালিবের কোলে গিয়ে বাপজি বসে পড়ল। হযরত আবু তালিব ডাক দিয়ে বলেছিল, বাবা আমার কোলে বসো নাও, আমি আব্বার মুখ শুনেছি গত রাত্রিবেলায় আমাদের ছোট ভাই আব্বাসকে দিবে। অগো বাবা, তুমি আব্বাসের কাছে গেলে খাবার খেতে পাবে, দামি দামি পোশাক পরতে পাবে, অসুবিধা হবে না। ওরে আমার ভাতিজা শুনে নাও, আমি অর্থহীন, আমি গরিব মানুষ, আমার কাছে থাকলে ভালো ভালো খাবার খেতে পাবে নাও। ওগো বাবা, তুমি তাড়াতাড়ি তোমার চাচা আব্বাসের কাছে তুমি চলে যাও। আল্লাহর নবীজি হাত দুখানা বাপজি নাই আব্দুল মুতা আবু তালিবের একটা হাতখানা বাপজি ধরার পর ডাক দিয়ে বলেন, চাচা আমি বেশি বেশি তিনটা জিনিসকে আমি পছন্দ করি। আল্লাহর নবী সব সময় বাপজি দোয়া করতেন, ওগো আল্লাহ, যতদিন তুমি আমাকে বাঁচে রাখবা ততদিন তুমি আমাকে গরিবের হালাতে বেঁচে রাখবা। দুই নাম্বার নবী দোয়া করতেন, আল্লাহ যেই দিন তুমি আমার ইন্তেকাল দিবা সেই দিনকে তুমি আমাকে গরিবী হালাতে তুমি ইন্তেকাল দেবা। ওগো আল্লাহ, যে দিনকে তুমি আমাকে কবর থেকে তুমি উত্থাপিত করবা, কবর থেকে যেদিন তুমি উঠাবা সেই দিনকে আমাকে কবর থেকে উঠানোর পর কিয়ামতের ময়দানে যেখানে গরিবেরা দাঁড়িয়ে থাকবে তাদের কাতারে তুমি আমাকে দাঁড় করে দেবা। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী এই তিনটা সব সময় দোয়া করতে। বলে চাচা চিন্তা নাই, আপনার কাছে একবারও যদি খেতে দেন তিনবার না দিতে পারলে কোনো দুঃখ নাই, সারা দিন যদি একবার নাও পারে এক ঢোক পানি যদি দেন তাই খেয়ে আপনার কাছে থাকতে চায়। বলুন আলহামদুলিল্লাহ। রসুল বাবজি আবু তালিবের কাছে থাকলে আট বছর বয়সে নবীর যখন বয়স, ওই সময় রসুলের দাদা আব্দুল মুতালিব তিনি ইন্তেকাল করলেন। পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার বিশ্ব নবীর দাদা ইন্তেকাল করলেন। নবী আস্তে আস্তে আবু তালিবের কাছে বাপজি মানুষ হতে হতে প্রায় বয়স তখন বাপজি তার তেরো বছর হতে চলল। নবীর বয়স কত বললাম? তেরো বছর। ওই সময় রসুলুল্লাহর চাচা আবু তালিব বাপজি ব্যবসা করতে যাবে শাম দেশে, অনেক লোক নিয়ে যাচ্ছে। আবু তালিব ব্যবসায় যাবে অনেক লোকের সাথে, বড় একটা কাফেলা তৈরি করেছে। একাই ব্যবসা করতে গেলে হয়তো কোনো বদমাশ মানুষেরা, তারা হয়তো মক্কার লোক তো সব অন্ধকারে ডুবে আছে, জাহেলিয়াতের যুগ বলা হতো, লুট বেশি হতো সে সময়, টাকা গুলা হয়তো ছিনতাই করে নেবে। ডাক দিয়ে বলল, আমি একাই যাব না, অনেক একটা বড় কাফেলা তৈরি করব, দল তৈরি করে আমরা সবাই মিলে ব্যবসায় যাব। নবীজি বললেন, চাচা আমিও আপনাদের সাথে যেতে রাজি আছি। চাচা আমি অনেক দিন ধরে আপনার বাড়িতে বসে বসে খাবার খাচ্ছি, এখন আমি ছোট নয়, আমি বেশ বড় হয়েছি, আপনি আমাকে নিয়ে চলে। আমার বিশ্ব নবীকে বাপজি নিতে রাজি হলে চলতে লাগলে। শামদেশে বাপজি যাওয়ার আগে মরুভূমির ময়দান বাপজি পাড়ি দিছিলেন, আর ওই ময়দানে একটা ইহুদির আলেমের বাপজি বাড়ি ছিল। তারা স্বামী স্ত্রী দুজনায় ছাদের ওপর বসে তারা বাতাস খাচ্ছিল, ছাদে বসে আনন্দ করছিল। হঠাৎ করে বাপজি দূরে লক্ষ্য করে দেখলো মরুভূমির ময়দান একটা গাছের গুড়িতে ব্যবসায়ী লোকেরা, মক্কার কাফেলা, তারা ওই গাছের গুড়িতে তারা বসে আছে। বাপজি আমার সোনা লালেরাও, আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তিনি দেখলেন সব লোকেরা ওই গাছের ছায়াখানা বাপজি দখল করার জন্য সব ব্যবসায়ী লোকেরা দৌড়ে গিয়ে আপন আপন ছায়াতে বসে পড়ল। ওই গাছটা যতদূর নিয়ে ছায়া ছিল ডালে সবাই বসে গেল, আর রসুলুল্লাহ বাপজি জায়গা পেলেন না। নবী আমার হুটাফুটা করে গেলেন না, দৌড়ে গেলেন না। নবী আমার একটা রৌদ্র সাইডে বাপজি গাছের একটু দূরে নবীজি একাই দাঁড়িয়ে আছে। ইহুদির আলেমটা বলেন, আমি লক্ষ্য করে দেখলাম ওই গাছের ডালটাও রসুলুল্লাহর দিকে বাপজি নেওয়াতে শুরু করলো। বলুন আলহামদুলিল্লাহ। নবীকে ছায়া করেছে। ইহুদির পণ্ডিত সে আলেমটা ছাদ থেকে নেমে এসে বলল, এই মক্কার কাফেলেরাও কাফেলা, এই মক্কার ব্যবসায়ী লোকেরাও, বলো এই ছেলেটার গার্জেনকে, এই ছেলেটার অভিভাবককে, তার বাপকে।
আবু তালিব এসে বলল, এই ছেলেটার আব্বা আমি। ইহুদির আলেমটা বলল, এই ছেলেটার আব্বা দুনিয়ার বুকে বেঁচে থাকা সম্ভব নয়, বেঁচে থাকতেই পারে না এই সময়। সত্যকেরা বলল, ছেলেটার তুমি কে হও? আবু তালিব বলল, ছেলেটার আমি বড় চাচা হই। বলে, ভাই, এই ছেলেটার পা থেকে মাথা পর্যন্ত তাকে দেখলাম, আমার মনে হয় এই ছেলেটা বিশ্ব নবী হতে পারেন। বলুন সুবহানাল্লাহ। এই আখিরি জামানার নবী হতে পারে। ভাই, ইহুদির আলেমরা একে পেলি মেরে ফেলবে। পৃথিবীর মধ্যে মুসলমানের এক নম্বর দুশ্মন বাপজি এই ইহুদি সম্প্রদায়। বলে ওরা পেলি মেরে ফেলবে, ওরা খুঁজে বেড়াচ্ছে মদিনায়, মক্কায় অনেক জায়গায় তারা তারা সিআইডি স্বরূপ খুঁজে বেড়াচ্ছে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই যদি নবী হয় তাহলে ইহুদিরা বেঁচে রাখবে না, পেলি তাকে হত্যা করে ফেলবে। ভাই আবু তালিব, তুমি পালিয়ে যাও, ব্যবসায় যেও না, তুমি বাড়ি ফিরে যাও। বলে যে রাস্তা দিয়ে এসেছো সে রাস্তা দিয়ে যাবে না, অন্য রাস্তা দিয়ে যাও। আল্লাহর নবীজির চাচা আবু তালিব ডাক দিয়ে বলেছিল, রে বাবা, আর ব্যবসায় যাওয়া যাবে না। অন্য লোকেরা ব্যবসায় চলে গেল, আল্লাহর নবীজির চাচা আবু তালিব বাবা বলে, আমি এলাকাতেই ব্যবসা করব, অন্য রাস্তা দিয়ে ফিরে যাব। অন্য রাস্তা দিয়ে চলে যাচ্ছিলেন। যেতে যেতে বাবা দেখলেন একটা বিরাট মেলা চলতেছে, বিরাট মেলা, ওই কাফিরদের মেলাও। কেতাবে লিখেছে বাপজি, রাসূলুল্লাহ তেরো বছর বয়সে ওই সময় ওই মেলার কাছে রাসূলুল্লাহর চাচা আবু তালিব ব্যবসা করব বলে দাঁড়ালেন। কয়েকদিন থাকলে আর ওই কয়েকদিনের মধ্যে রাসূলুল্লাহ ওই মেলার আশপাশে কিছু যুবকদেরকে বাপজি জোগাড় করলেন। নবীর ব্যবহার দেখে দিয়ে যুবকেরা কয়েকজন রাসূলুল্লাহর বাপজি বন্ধু হয়ে গেল। শুধু তাই নয়, নবীজি প্রায় তেরো থেকে চোদ্দ জন যুবককে সঙ্গে নিয়ে একটা কমিটি তৈরি করলেন। দল তৈরি করে সে দলটার নাম রেখেছিল বাপজি হিলফুল ফুজুল। আমার বিশ্বনবী সেই যুবকদেরকে নিয়ে ওই মেলাটা, খারাপ মেলাটা বাপজি রাসূলুল্লাহ বন্ধ করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। বাপজি সেখান থেকে বাড়ি আসলেন। বেশ কিছুদিন থাকার পরে আবার বছর গড়তে গড়তে কেতাবে লিখেছে রাসূলুল্লাহর বয়স তখন বাপজি মাত্র পঁচিশ বছর হতে চলল। ক বছর বললাম? পঁচিশ বছর।
হযরতে বিশ্বনবী রহমতের নবী, দরদি নবী, নবীজির আখলাক চরিত্র, তার ব্যবহার গোটা মক্কার বাইরে বাবজি প্রচার শুরু হয়ে গিয়েছে। গোটা আরবে জায়গা জায়গা আলোচনা হচ্ছে মক্কা নগরে আব্দুল্লাহর সন্তান এত সুন্দর ব্যবহার তার, সে ছোট থেকে মিথ্যা কথা বলে না। কেতাবে লিখেছে খাদিজা বলে বাবজি একটা নারী ছিল, সে সময় ধনাঢ্য ব্যক্তি খাদিজা। খাদিজার আব্বার নাম ছিল খোয়াইলিদ। একটাই বিটি খাদিজা খোয়াইলিদের। তার এত বড় ব্যবসা ছিল, সে ব্যবসা দেখাশোনার দায়িত্ব খোয়াইলিদ ইন্তেকাল করার পরে খাদিজা বাবজি পেয়েছিলেন। খাদিজার ব্যবসা এত বড় ছিল, প্রায় বারোশোটা বাবজি গোলামে খাদিজার ব্যবসাকে দেখাশোনা করতো। বলুন আলহামদুলিল্লাহ। আমাদের এলাকায় এক একটা বড় দোকানে দশটা বারোটা কর্মচারী থাকলে আমরা বিরাট ব্যবসায়িক মনে করি। খাদিজার ব্যবসাকে প্রায় বারোশো বাবজি গোলাম দেখাশোনা করতো, এত বড় ব্যবসা ছিল তার। হযরতে খাদিজা বিশ্বনবীর গুণাবলী শোনার পর লোক দিয়ে আবু তালিবের কাছে খবর দিল যে আপনার শুনেছি একটা বাড়িতে ছেলে আছে, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে যদি আমার বাড়িতে একটু পাঠাতেন আমি তাকে ব্যবসা লাগাতাম, তাহলে আমার উপকার হতো। রসুল শোনার পর বললেন, চাচা আমি বড় হয়েছি, আপনি আমাকে পাঠিয়ে দিতে পারেন তার বাড়িতে। আবু তালিব নবীকে সঙ্গে করে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর খাদিজার কাছে বললেন, এই ছেলেটা আব্বা নাই, মাও বেঁচে নাই, শুনে না, ছেলেটাকে তুমি ভালো করে দেখাশোনা করবা, এর যেন কষ্ট না হয়। খাদিজা সব রাজি হয়ে গেল, বলে চিন্তা নাই, সে আমার বাড়িতে থাকবে। ভাইরা আমার, বাবা জীবনেরাও, আল্লাহ রসুল বাবজি খাদিজার বাড়িতে থাকলেন, নবীর চাচা আবু তালিব বাড়ি চলে আসলেন। তার পরের দিন সকালবেলায় খাদিজা নবীকে বাবজি ছাগল চড়াতে দিলেন কয়েকটা, বলে আজকের মতো একটু ছাগলগুলো একটু ঘুরে নিয়ে এসো। বিশ্ব নবী আমার খাদিজার বাড়ির পাশেই জঙ্গল, একটু দূরে, সেই জায়গায় নিয়ে গিয়ে রসুলুল্লাহ খাদিজা কয়েকটা ছাগল বাবজি নিয়ে গিয়ে ছেড়ে দিলেন। নবী আমার শুয়ে আছে, খাদিজা ছাদের উপর দাঁড়িয়ে বাবজি আপনার তাকাতে লাগলো, গতকালকে নতুন আবু তালিবের সন্তান আমার বাড়িতে এসেছে, আমি ওকে ছাগল নিয়ে পাঠিয়েছি, দেখি কি করে।